বেলুট পেপার এমন একটাই সিলটা করছেন যাতে মুরব্বীরা খুঁজেই না পায়। এটাই তো একটা পরিকল্পনা, কারণ অধিকাংশ ভোট যাতে বিএনপিতে না হয়।
বাংলার সময়ের সাথেই থাকুন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্যালট পেপার নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক রফিক হামিদুল। শনিবার এক প্রেস ব্রিফিংয়ে তিনি নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলেন, নির্বাচনের নামে যদি আবারও প্রহসনের আয়োজন করা হয়, যদি ব্যালট পেপার ছাপানো থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত কোথাও কারসাজির চেষ্টা করা হয়, তাহলে জনগণ তা মেনে নেবে না। ব্যালট পেপারে যতই ষড়যন্ত্র করেন না কেন, যতই ধানের শীষের প্রতীক আড়াল করার চেষ্টা করেন, জনগণ ঠিকই ধানের শীষ খুঁজে বের করবে এবং ভোট দিয়ে তার জবাব দেবে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব ভুলে গিয়ে যদি কোনো পক্ষের এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত হয়, তাহলে এর দায় কমিশনকেই নিতে হবে। এটা পরিষ্কার করে বলতে চাই, নির্বাচন কমিশন নিরপেক্ষ না হলে জনগণ রাজপথে থেকেই তার জবাব দেবে। গণতন্ত্র রক্ষায় প্রয়োজনে কঠোর কর্মসূচি দেওয়া হবে। রফিক হামিদুল হুঁশিয়ারি করে বলেন, দেশের মানুষ আর রাতের আধারে ভোট চুরি দেখতে চায় না। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা না হলে পরিস্থিতির দায় সম্পূর্ণভাবে বর্তমান নির্বাচন কমিশনের ওপরই বর্তাবে।
তো আপনি নির্বাচন কমিশনার যে কাজটা করছেন এই কাজটা আপনার ঠিক হয়নি। দেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে যাচ্ছে, তারপরেও এত দুর্নীতি। টাকে নিয়ে বেলুট পেপারটাকে নিয়ে ওই খুঁজে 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 তারপরে চিল মারবে। ধানের শীষের কথাটা মনে রাখবেন, ধানের শীষের জয়ী কেউ ঠেকাইতে পারবে না। স্বয়ং আল্লাহ যদি ঠিক থাকে আর পৃথিবীতে কেউ এটা ঠেকাইতে পারবে না। ধানের শীষের বিজয় হবে বিপুল ভোটে। একটা কথা মনে রাখবেন, বারোই ফেব্রুয়ারি ভোট দিবে সারাদিন বাংলাদেশের ভোটাররা। বেলুট পেপারের প্রতীক বাইর করে ধানের শীষ বাইর করে তারপরে চিল মারবে। কথাটা মনে রাখেন, আমার কথার সাথে মিলে রাখেন। মুরব্বীরা কি করবে, বেলুট পেপার নিয়ে চোখে না দেখলো চোখের কাছে নিয়ে যে ধানের শীষ প্রতীক বাইর করে তারপর চিল মারবে, ভোট দিবে। আপনি দেখবেন লাস্টে সব পথেই জয় হবে ধানের শীষ। কথাটা মনে রাখবেন। বেলুট পেপারে যে প্রতীকটাকে যে এক কোনায় দিয়ে রাখছেন চার পাঁচ নম্বরে, এটার কর্মফল ভালো হবে না, এটা জনগণই বুঝাই দিবে এবং জনগণই বলবে, আমরা আর কিছু বলবো না।
বাংলার সময় ব্রেকিংনিউজ চব্বিশ ঘন্টা।